ওঠো, জাগো এবং লক্ষ্যে না পোছানো পর্য্ন্ত,থেমো না। এমন কাজ করে চলো যে তুমি হাসতে হাসতে মরবে, আর জগৎ তোমার জন্য কাঁদবে। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। যখন আমাদের মধ্যে অহংকার থাকে না, তখন আমরা সবথেকে ভালো কাজ করতে পারি, অপরকে আমাদের ভেবে সবচেয়ে বেশি অভিভূত করতে পারি। মনের মতো কাজ পেলেও অতি মূর্খও করতে পারে। যে সকল কাজকে মনের মতো করে নিতে পারে সেই বুদ্ধিমান। কোনো কাজই ছোট নয়, ইচ্ছা শক্তি জগৎকে পরিচালনা করে থাকে। কোনো বড় কাজ কঠোর পরিশ্রম ও কষ্ট স্বীকার ছাড়া হয়নি। সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হও, তাহলে বুঝবে তুমি ভুল পথে চলেছ। যে অপরকে স্বাধীনতা দিতে প্রস্তুত নয়, সে কখনোই স্বাধীনতা পাওয়ার যোগ্য নয়। দাসেরা শক্তি চায় অন্যকে দাস বানিয়ে রাখার জন্য। নিজের উপর বিশ্বাস না এলে ঈশ্বরের উপর বিশ্বাস আসে না। ঘৃণার শক্তি অপেক্ষা প্রেমের শক্তি অনেক বেশি শক্তিমান। কাজ করো, নির্ভীকভাবে এগিয়ে চলো, সত্য আর ভালোবাসা নিয়ে। যা পারো নিজে করে যাও, আশা বা ভরসা কোনোটাই করো না।